বাটিক শাড়ি নিয়ে ব্যবসা করতে চান, এই যে আমাদের এই শাড়িগুলো আপনারা, এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। আমরা গেড়ে দিয়ে বাটিক শাড়িগুলো তৈরি করি আমরা। এটা হলো আপনার 340 টাকা করে, এটা হলো 400 টাকা করে।
আচ্ছা
এই শাড়িগুলো খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন,
মানিক ভাই, এগুলো সব হচ্ছে বাটিকের শাড়ি, তাই না?
জি, এগুলো বাটিকের শাড়ি।
আচ্ছা, এখানে তো অনেক ডিজাইন আছে, তাই না?
জি, এগুলো আমরা নিজেরা তৈরি করি,
ওকে, এগুলো আসে কোথা থেকে ভাইয়া? এই যে বাটিকের যত শাড়ি আপনারা তৈরি করেন, আর এদিকে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে প্রিন্টের শাড়ি।
এটা হলো প্রিন্টের। হ্যাঁ, সব শাড়ি।
আপনার এখানে সব শাড়ির কালেকশন। আচ্ছা, এই যে বাটিকের শাড়ি কত টাকা থেকে শুরু আছে ভাইয়া?
এই বাটিকের শাড়ি আপনার 240 টাকার থেকে আপনার 750 টাকা পর্যন্ত
বাটিকের শাড়ি 340 টাকা থেকে শুরু আর 750 টাকা পর্যন্ত আছে।
শুরু।
এক এক করে আজকের ভিডিওতে দেখাবো দর্শক। আমি রয়েছি এই মুহূর্তে নরসিংদী জেলার, এটি হচ্ছে শেখেরচর বাবুরহাট।
বাবুরহাট
নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট, একেবারে যে পুলিশ ফাঁড়ির যে বড় গেট বরাবর বাম পাশে, বিপরীত পাশে।
গেটটা, জি,
আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে দুই কন্যা বাটিক হাউস।
দুই কন্যা বাটিক হাউস।
আমরা এক এক করে দেখাবো। তো শুরুতে কি দেখাবে? এখানে দেখেন অনেক শাড়ি আছে, তারা পাইকারি বিক্রি করে, আমরা দেখাবো। তো বাটিক থেকেই শুরু করি।
বাটিক থেকে শুরু করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটিকের শাড়ি 12 হাত, 340 টাকা।
প্রথম আপনার শুরুতেই আমি দেখাচ্ছি, হ্যাঁ, 12 হাত, 340 টাকা। ডিজাইন একটা করে দেখাবো, 5টা করে কালার আছে, আমি একটা করে কালার পাবো।
মানে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার আছে। এটাও দেখেন বাটিকের শাড়ি, এটাও 300, রংকশ গ্যারান্টি হবে।
এই বাটিকের শাড়ি, এই যে এটা হলো, হ্যাঁ, 340, হ্যাঁ, 340 টাকা।
এগুলো হচ্ছে মাত্র 340 টাকা। দেখেন বাটিক প্রিন্ট।
একটা করে ডিজাইন আপনাদেরকে দেখাই দিলাম দর্শকদেরকে।
আচ্ছা, এই যে দেখেন 340 টাকা।
340 টাকা, এগুলো হলো 340 টাকা। এই যে এগুলো সব
এখানে যা উপরে সব 340,
340। এই যে আরেকটা আরি কাজের দেখাচ্ছি, এটা হলো আপনার আরি কাজ, এটা হলো 400 টাকা করে।
400 টাকা।
জি, 400 টাকা ডিজিটাল প্রিন্টের আরি কাজ বলা হয়, 400 টাকা করে আপনারা পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা
ডিজাইন কালার আছে অনেক প্রচুর, আমি দুই একটা কালার কেবল আপনাদেরকে ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ রয়েছে।
আচ্ছা, এই যে দেখেন, কত টাকা বললেন?
এই যে এগুলো 400 টাকা।
400 টাকা, তাই না?
হ্যাঁ, আরি কাজ করা থাকবে।
এগুলো আরি কাজ করা থাকবে, পুরো আরি কাজ করা থাকবে।
এই যে দেখেন আসলটা কত সুন্দর কালার আছে, আমি দুই একটা কালার কেবল আপনাদেরকে দেখাইলাম।
আচ্ছা,
আগুন, এই যে আরো ডিজাইন কালার আপনারা ভিডিও কল দিয়ে দেখে নেওয়ার সুযোগ।
এই যে দেখেন ব্লাউজ পিস সহ বাটিকের শাড়ি মাত্র 400 টাকা।
জি, 400 টাকা। এই যে দেখেন, এই যে এটা হলো আপনার জমির দিক, আর এটা হলো আঁচল, আঁচল, আঁচল।
আচ্ছা, এটা আসল। আচ্ছা
এই যে ব্লাউজ পিসের কাজ করা আছে, এই যে কাজ করা আছে, একটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা, ওকে, এই যে দেখেন।
আপনারা প্রতিটা ডিজাইনের আপনারা একটা করে দুইটা করে দেখাচ্ছি, বাকিটা আপনারা দেখে নিতে পারবেন। 5টা করে কালার আছে।
আচ্ছা, একটা ব্লাউজ পিস, হ্যাঁ, এগুলো কত টাকা বললেন?
জি, 400 টাকা।
400 টাকা। এই যে দেখেন, এগুলো হচ্ছে বাটিক প্রিন্টের শাড়ি, একদম ফুল 12 হাত হবে।
বাটিক প্রিন্টের শাড়ি, ফুল 12 হাত, ব্লাউজ পিস একটা হবে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস সাথে দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস দেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস একটা করে দেওয়া আছে।
ওকে, যে যেখান থেকে ভিডিওতে যুক্ত রয়েছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন।
জি,
রয়েছি, এটি হচ্ছে নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট।
নরসিংদী। জি, একটা ডিজাইন দেখেন,
আচ্ছা, এই যে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে 400 টাকা, তাই না?
400 টাকা। সুতা খুবই ভালো, অনেক ডিজাইন।
আচ্ছা, এক ডিজাইন আছে বাটিকের,
আর একটা ডিজাইন দেখাচ্ছি দর্শকদেরকে, 450।
জি, 450।
এই যে 450, সাথে একটা ব্লাউজ পিস।
আচ্ছা,
400 টাকার আরেকটা মাল দেখাই, এটা হলো আঁচল।
এটা হচ্ছে আসল।
ওকে ওকে, এগুলো হচ্ছে 400, আবার 480 টাকা।
সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছে। 480 টাকা মোমবাটিকের ভিতরে বিক্রি করতাম, এখন 20 টাকা করে ছাড়।
আচ্ছা
আর এর ভিতরে আঁচল, এই যে সাথে একটা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা হচ্ছে 480।
যে একটা শাড়ি দেখেন, এই একটা শাড়ি, হ্যাঁ এটা 480।
দেখেন এই হচ্ছে আরেকটা শাড়ি, এটাও কি 480? 480।
এর হলো জমি, একটা ব্লাউজ পিস পাচ্ছে মোমবাটিক।
বাটিকের রাজা মোমবাটিক। আচ্ছা প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওতে যুক্ত রয়েছেন ভিডিওটি শেয়ার করে দেবেন।
প্রচুর ডিজাইন আছে,
যারা বাটিক শাড়ি নিয়ে ব্যবসা করতে চান মানিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার প্রতিষ্ঠান হচ্ছে দুই কন্যা
বাটিক হাউস। এই যে আরেকটা দেখেন, এই যে ওয়াও কালেকশন মোমবাটিকের, এটা হলো আঁচল, সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন টাকা।
ওয়াও কালেকশন, সেই আঁচল ব্লাউজ পিসে 500 টাকা।
জি, একটা করে মাল দেখাইছি, আপনারা এই যে ডিজাইন পাবেন, পেটি পেটি মাল আছে।
ও অনেক সুন্দর, এই যে দেখেন মোমবাটিকের মধ্যে 500 টাকা।
এগুলো মোমবাটিকের ভিতরে 500 টাকা, সুতার কাউন্ট 60-80।
আচ্ছা
সুন্দর সুন্দর শাড়িগুলো আমার কাছ থেকে আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি,
এই সাথে একটা ব্লাউজ
নিতে পারবেন, ব্লাউজ পিস থাকবে। অনলাইন ভাইরাল।
যে অনলাইন ভাইরাল, এটা হলো 600 টাকা।
ওকে, এটা হচ্ছে 600 টাকা।
এই যে এটা হলো আপনার জমির দিক চলে, এই যে আঁচল, এই একটা ব্লাউজ পিস, এটারও কালার আছে, প্রতিটা ইয়ার কালার আছে।
আচ্ছা জি, এই যে দেখেন, জি আচ্ছা
এই যে একটা ডিজাইন, এটি 650 করে বিক্রি করতাম, এখন 600 টাকা করে, প্রতিটা কাপড় 50 টাকা করে ছাড়।
স্যার, আচ্ছা
জি, ঈদের এই যে দেখেন, এই যে এটা হলো আপনার 600।
আচ্ছা
এটা ডিজাইনের কালার আছে, ডিজাইন আছে আপনার আঁচল, এটা হলো জমি, এই সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন।
ব্লাউজ পিস থাকবে।
এই যে কালার, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে, খুবই সুন্দর ডিজাইন, নতুন আপডেট ডিজাইনগুলো 600 টাকা।
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে একাধিক কালার হয়। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা
এই এটা হলো আঁচল,
আচ্ছা, এটা হচ্ছে আসল, অনেক সুন্দর ডিজাইন,
সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন 600 টাকা, 650 টাকা, 700 টাকা করে বিক্রি করলাম, 620 টাকা করে এখন।
ব্লাউজ পিস থাকবে। এগুলো 600 টাকা করে। আচ্ছা আঁচল,
এটা হলো আঁচল, আর এটা হলো জমি,
এটা হচ্ছে জমিনে। আচ্ছা
খুবই সুন্দর শাড়ি। এই যে দেখেন সাথে একটা, হ্যাঁ সাথে একটা ব্লাউজ পিস।
620-এ। আচ্ছা
সেই শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, একটা করে দেখাচ্ছি ডিজাইন।
জি জি, ওকে।
এই যে এটা হলো আপনার জমি, আর এটা হলো আঁচল,
আচ্ছা, এটা হচ্ছে আঁচল।
সাথে একটা ব্লাউজ পিস পাচ্ছেন।
ওকে, বাটিক।
কুমিল্লা বাটিক 620 টাকা,
আচ্ছা 620 টাকা।
620 টাকা। এই যে দেখেন জমি, ভিতরে আঁচল, এই যে সাথে একটা ব্লাউজ পিস, ভালো।
আচ্ছা জি, আচ্ছা
এবং এই যে প্রতিটা ডিজাইনের কালার পাবেন।
জি,
এটা হলো জমি, আর এই যে আঁচলটা দেখেন কত সুন্দর।
আচ্ছা
তারপরে এই যে ব্লাউজ পিসটা অনেক বড় সড়ো, দর্শকদেরকে এই যে
আচ্ছা
খুবই সুন্দর কালারগুলো ম্যাচিং করা, আপনারা নিয়ে অনেক টাকা ইনকাম করতে পারবেন।
জি, এটাও বাটিক।
এই এটাও বাটিক, এটা বাটিকের ভিতরে 650 টাকা, 80-80 সুতা।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হলো আঁচল, আর এটা হলো জমি।
আঁচল, এটা হচ্ছে জমিনে।
জি, এটা অন্যান্য 700 750 বেচে,
আচ্ছা আচ্ছা, আপনারা বিক্রি করেন?
আমি 650 টাকা করে।
আচ্ছা
এই যে সাথে একটা ব্লাউজ, খুবই সুন্দর, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো দেখানো সম্ভব না, একটা করে ডিজাইন দেখাচ্ছি দর্শকদেরকে।
জি
এই যে দেখেন, এটা হলো জমি, আর এটা হলো আঁচল।
জি, আচ্ছা, প্রচুর ডিজাইন আছে বাটিকের।
ডিজাইনের কালার আছে, ডিজাইন আছে, আপনারা প্রচুর ডিজাইন আছে, আপনারা দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে।
জি
এই যে কালার,
আচ্ছা, তো এখন কি দেখাবেন?
আর একটা ডিজাইন দেখাচ্ছি মাখন জর্জেটের মধ্যে,
ওকে, মাখন জর্জেট।
মাখন জর্জেট সিকুয়েন্সের কাজ করা কোঠার ভিতরে।
আচ্ছা জি,
এটা হলো আপনার সরি 480 টাকা করে আগে বিক্রি করতাম, এখন 440 টাকা করে দিচ্ছি।
আচ্ছা, এখন দেখছেন 440।
440, 440, 40 টাকা করে ছাড় পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে 440 টাকা।
এই যে 440, এটা আপনারা নিয়ে এক একজনের 600, 800, 900 করে 1000 টাকা করে বিক্রি করে, 1000 টাকা বিক্রি করে।
আচ্ছা, 1000 টাকা বিক্রি করা যাবে। আচ্ছা
প্রতিটা ইয়ার কালার আছে, যে একটা কালার দেখাইছি, এই একটা কালার, এই একটা কালার, এই যে কালারগুলো, কালার আছে অনেক, কিন্তু প্রচুর কালার আছে, সবগুলো তো খুইলা দেখানো সম্ভব না, একটা খুইলা দেখাইলাম, এই যে কালারগুলো দেখাইলাম, সবটি কালার আছে, কালার নিতে পারবে।
জি, একটা কালার, একটা কালার, কালার শেষ নেই, প্রচুর কালার আছে। জি আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
তারপরে সুতি শাড়ির ভিতরে আসেন, সুতি শাড়ি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সুতি শাড়ি কিছু দেখাই দেন এখান থেকে। ওকে, এগুলো হচ্ছে সুতি শাড়ি।
সুতি শাড়িগুলা, সুতি শাড়ি কিছু দেখাচ্ছি।
আচ্ছা
ওই যে শাড়িগুলো 300 টাকা করে।
আচ্ছা, এই যে সুতি শাড়িগুলো 300 টাকা করে, এগুলো হচ্ছে 300 টাকা সুতি শাড়ি।
হ্যাঁ হ্যাঁ এগুলা 300 টাকা। হ্যাঁ 300 টাকা।
অনেক ডিজাইন আছে, একটা ডিজাইন করে।
ডিজাইন আছে, কালার আছে, যে একটা ডিজাইন খুলে দেখাইলাম,
আচ্ছা, এগুলো হচ্ছে 300 টাকা।
300 টাকা একটা।
আচ্ছা
কালার আছে, ডিজাইন আছে, একটা করে দেখাচ্ছি।
ওকে, এটা কি বাটিক?
এটা বাটিকের ভিতরে লাল শাড়ি কেউ চায়, বুঝছেন, লাল সাদার ভিতরে।
ও হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার, এই যে দেখেন, এটা হলো 540 টাকা করে।
540 টাকা।
এই যে এটা হলো আঁচল, ইয়া জমি, আর এটা হলো আঁচল।
জি আচ্ছা
540, সাথে একটা ব্লাউজ পিস।
আচ্ছা,
এটা শাড়ি আছে অনেক, প্রচুর আছে, আপনারা লাগলে নিতে পারবেন।
ওকে,
আমার শাড়ি অর্ডার দিয়ে নিতে পারবেন।
অর্ডার দিয়ে নিতে পারবেন।
অর্ডার যদি দেন বলে এই শাড়িটা এত টাকা করে দেবেন, এই শাড়িটা এত পিস করে দেবেন, ইনশাল্লাহ আমি করে দিব।
আচ্ছা জি,
এটা আপনারা এই যে এই একটা শাড়ি দেখেন, বয়েলের ভিতরে, বয়েল প্রিন্ট,
বয়েল প্রিন্ট, এটা কত?
এটা হলো 340।
340।
জি, 350 টাকা করে বিক্রি করবেন, এখন 340 টাকা।
আচ্ছা জি, অনেক কালার ডিজাইন আছে, এই যে দেখেন।
কালার আছে, ডিজাইন আছে, অনেক কালার ডিজাইন আছে। আমি একটা করে দেখাইলাম।
আচ্ছা আচ্ছা,
এই যে কালার ডিজাইন, এই যে কালারগুলো এখানে পেডি আছে, একটা করে কালার দেখাইলাম।
এটা আবার কি শাড়ি?
এটা সিল্কের শাড়ি, এটা সিল্কের ভিতরেই, এটা হলো আপনার কম দামি।
আচ্ছা,
এটা আগে 400 টাকা করে বিক্রি করতাম, এখন দিচ্ছি আপনার 350।
আর এখন 350।
জি, আমার কাছ থেকে নিলে 350 টাকা করে নিতে পারবেন এই শাড়িগুলো।
আচ্ছা
একটা খুলে দেখাইলাম কালার ডিজাইন, আপনার নিতে পারবেন
আচ্ছা জি,
350।
আচ্ছা, অনেক লং হয়ে যাইতেছে, সংক্ষেপে শেষ করেন।
জি,
এই যে এগুলো আবার কি?
এই যে একটা বয়েল শাড়ি, বয়েলের ভিতরে, এটা হলো 400 টাকা।
ভয়েল প্রিন্ট, 400 টাকা।
জি, এই 400 টাকার বিনিময়ে শাড়ি পাবেন। ওই যে কালারগুলো দেখাই দিন,
আচ্ছা, এই যে কালার,
400 টাকা।
তারপর আরেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, এই শাড়িগুলো ব্লাউজ পিস সহ 450 টাকা করে।
আচ্ছা, 450।
ব্যাগের শাড়ি, এই যে ব্যাগ, এমন ব্যাগ থাকবে।
জি, ব্যাগ থাকবে, এর সাথে একটা করে ব্যাগ থাকবে।
হ্যাঁ, প্রতিটা একটা করে ব্যাগ থাকবে, কালার আছে।
আচ্ছা আচ্ছা, আর দেখাতে হবে না, আর দেখাতে হবে না। ওকে, ব্যাগের শাড়ি।
এই যে
আচ্ছা,
450।
450।
হ্যাঁ, এই কালারগুলো আমার কাছ থেকে পাবেন।
ওকে,
আর এগুলো হলো আপনার 500 টাকা করে।
500 টাকা না?
মিঠাই শাড়ি, মিঠাই শাড়ি একটা খুলে দেখাবো?
আচ্ছা, মিঠাই শাড়ি টাকা। আরে খোলা লাগবো না, এগুলো তো মানুষে জানেই। কত করে প্রাইস কত দিচ্ছে?
হ্যাঁ জানি, 500। এই যে, হ্যাঁ
500। এগুলো তো একটা মানে 700-800 বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, আর 1000, 700, 800, 1000 করে বিক্রি হয়। আমি 500 টাকা।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করার জন্য আবার লোকেশনটা বলে দেন।
আমার এটা হলো নরসিংদী বাবুরহাট। নরসিংদী বাবুরহাট এসে নেমে রাস্তায় থাইকেই, মেন রাস্তা থাইকে আমাকে কল দিবেন, আমি রাস্তার থেকে আমার দোকানে নিয়ে আসবো।
ওকে, ধন্যবাদ।
মেন রাস্তার একটু পাশেই আমার দোকান।
আচ্ছা,
দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম ও অভিনন্দন।
ও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।